হ্যালো সবাই, আমরা কিন্তু মানুষ না, আমরা দুজনই এআই।
এরকম যে কোনো টপিক নিয়ে হচ্ছে আপনারা ভিডিও তৈরি করতে পারেন এআই এর মাধ্যমে। তো আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো প্রথমত আপনার একটা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ফোনের গুগল ব্রাউজারটি আমি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনাকে সিম্পলি সার্চ করতে হবে Google ai Studio লিখে। তো আমি এখানে সার্চ করব Google ai Studio লিখে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে এই নিচে যে ওয়েবসাইটটি আছে, তো এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে একটি নতুন ইন্টারফেস পাবেন। তো এরকম একটা ইন্টারফেস পাবেন। তো হাতের ডান পাশে থ্রি লাইনে আপনাকে টাচ করতে হবে। তারপরে এখানে টাচ করবেন। তো এখান থেকে আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটা দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করে নেওয়ার পরে হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, এরকম করে স্ক্রিপ্ট, যে কোনো স্ক্রিপ্ট লিখে দিবেন আপনি যে ধরনের ভিডিও চাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য শর্টকাটে একটা স্ক্রিপ্ট লিখে দিলাম। এখানে নতুন জামাই বউ হানিমুনে যাচ্ছে, আকাশে উড়ে উড়ে মেয়েটা বলছে আগে জানলে অনেক আগেই বিয়ে করতাম। তো এরকম ধরনের একটা ক্যাপশন দিয়ে দিলাম। তো আপনারা আপনার মন মতো ক্যাপশন দিয়ে দিবেন। যে কোনো ধরনের ভিডিও আপনারা এআই এর মাধ্যমে কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন খুব সহজে ফ্রি। তো আপনারা যেই ধরনের ভিডিও চাচ্ছেন সেই স্ক্রিপ্টটা এখানে লিখে দিবেন। বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু হয়ে যাচ্ছে। এখানে আপনাকে ওয়েট করতে হবে, এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনারা এই ভিডিওটি কমপ্লিট পেয়ে যাবেন। তো আমি ভিডিওটি হওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো প্রয়োজনে আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার এই ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই ভিডিওটা আমি কিভাবে ডাউনলোড করব, দেখুন এখানে কিন্তু হচ্ছে ডাউনলোড অপশন আছে। তো এই ডাউনলোড অপশনে গিয়ে কিন্তু আপনাকে টাচ করতে হবে, তারপর ডাউনলোড অপশন পাবেন। তো এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ভিডিওটি ডাউনলোড করে নিতে হবে। এইখানে কিন্তু কোনো ধরনের ভয়েস নেই, ভয়েস আপনাকে দিতে হবে কিংবা আপনাকে আরেকটা এআই এর মাধ্যমে ভয়েস নিতে হবে। তো কিভাবে নেবেন চলেন দেখে আসি। তো আপনারা এখান থেকে আপনারা যে কাজ করবেন, আগে যেখানে ঢুকছিলেন সেম এখানে ঢুকবেন। ঢুকার পরে এটা ডেস্কটপ মোড করে নেবেন আপনার ফোনটা। তারপরে এখানে টাচ করবেন। টাচ করার পর হচ্ছে এরকম একটি অপশন পেয়ে যাবেন। তারপর আবারও এখানে টাচ করবেন। টাচ করার পরে হচ্ছে আপনাকে এখানে স্ক্রিপ্ট লিখতে হবে। দেখুন আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, তাহলে প্রথম যে স্ক্রিপ্টটা আছে এইটা আপনাকে পুরো ডিলিট করে দিতে হবে এবং কেটে দিতে হবে। তো আমি হচ্ছে এটা শূন্য করে দিব স্ক্রিপ্টটা। তারপর হচ্ছে এখানে দেখাচ্ছে আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিবেন, যদি দুইজন কথা বলে তাহলে দুইজন দিবেন আপনার প্রয়োজন মতো। যেহেতু আমার সিঙ্গেল একলাই কথা বলবে, তো আমি এটা টাচ করলাম। টাচ করার পর হচ্ছে আপনাকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে একজনের থাকবে। তারপরে এখানে হচ্ছে ভয়েস সিলেক্ট করে নিতে হবে। এখানে অনেক ধরনের ভয়েস পেয়ে যাবেন। তো আপনার পছন্দ মতো একটা ভয়েস সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো একটা ভয়েস সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে এই স্ক্রিপ্টটা এখানে লিখতে হবে। আপনি যে স্ক্রিপ্টটা ঠিক ওইখানে লিখছিলেন যে জামাই বউ হানিমুনে যাচ্ছে, মেয়েটা বলছে যে আগে জানলে অনেক আগে বিয়ে করতাম, ঠিক সেই স্ক্রিপ্টটা হচ্ছে এখানে লিখে দিবেন। তারপরে নিচে রানওয়ে দেখতে পারবেন, তো রানওয়েতে আপনাকে টাচ করতে হবে। এইখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে কিন্তু আপনার ভয়েসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো জাস্ট এখানে অল্প কিছু সময়ের মধ্যে ভয়েসটা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন আমার ভয়েসটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, বন্ধুদের মাঝে চ্যানেলটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমার ভয়েসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপর আপনাকে এই ভয়েসটা হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন তিরি যে ডটটি আছে, তো এই তিরি ডটে আপনাকে টাচ করতে হবে ডাউনলোড করার জন্য। তো এইখান থেকে আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর হচ্ছে আপনাকে ভিডিওটা এডিট করতে হবে। দেখুন এডিটের জন্য হচ্ছে ইনশুট ব্যবহার করতে পারেন, যেরকম আমি করলাম। তো এখান থেকে ভিডিওটা টাচ করতে হবে, তারপর নিউ, তারপর হচ্ছে আপনি যে ভিডিওটা ডাউনলোড করছিলেন সেই ভিডিওটা আপনাকে এখানে নিতে হবে। তো নেওয়ার পরে হচ্ছে ভিডিওটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি যে ভয়েসটা অ্যাড করলেন সেই ভয়েসটা হচ্ছে আপনাকে এখানে অ্যাড করতে হবে। আপনার ইমেজ সিলেক্ট করে নেবেন। তো দেখুন এখানে অডিওতে টাচ করার পরে হচ্ছে আবারও অডিওতে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে my music, তো এখানে টাচ করার পর যেটি ডাউনলোড করছিলেন সেটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু দেখবেন যে আপনার ভয়েসটা এখানে আস, আপনার মন মতো এখান থেকে সুন্দর করে এডিট করে নেবেন। তো এডিট করে নেওয়ার পরে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে সেভ করতে হবে। আপনারা জানেন ইনশুটের একটা লোগো থাকে, একটা ক্লোজ করে দিলে হচ্ছে লোগোটা চলে যাবে। তারপর ভিডিওটা সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন যে এই যে ভিডিওটা আপনার তৈরি হয়ে গেছে।
জামাই বউ হানিমুনে যাচ্ছে, বিয়ের শাড়ি পরে, আকাশে উড়ে। মেয়েটা বলছে, এত মজা কখনো পাইনি।